বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ। আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আমার এগারো নম্বর পশ্চিম ফতেপুরের সকল নেতৃবৃন্দ, আর সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আটই মে আমো নির্বাচন, আমরা আগে যেভাবে নির্বাচন করছি, আমি সকলের কাছে সনিবন্ধ অনুরোধ রাখবো, সবাই মিলে আটই মে আমরা কাঁধে কাঁধে কাঁধ মিলে এই নির্বাচন করে আমাদের প্রার্থী ঘোড়া মার্কা এবং টিউবওয়েল মার্কা যারা প্রার্থী হয়েছেন তাদের বিজয় করে আমাদের নেতার কাছে নিয়ে রেজাল্ট দিয়ে আমাদের দায়িত্ব শেষ করবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম।
ধন্যবাদ মোস্তফা গোলাম মোস্তফা ভাইকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের এগারো নং পশ্চিম ফতেপুর থেকে যিনি নেতৃত্ব দিচ্ছেন উপজেলা পর্যায়ে যুবলীগের কার্যকরী সম্মানিত সদস্য জনাব রাজন খন্দকার। জনাব রাজন খন্দকার।
আসসালামু আলাইকুম। আটই মে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট প্রধান অতিথি, আজকের যিনি আটই মে নির্বাচনে উপজেলা পরিষদের চেয়ারম্যান ক্যান্ডিডেট হিসেবে উপস্থাপন করেছেন আমাদের মানিক দর্জি ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রিয়াজুল হাসান রিয়াজ ভাই, মঞ্চে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক এবং এই অত্র ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড থেকে আগত সভাপতি, সেক্রেটারি এবং প্রত্যেক ওয়ার্ডের মেম্বার বৃন্দ এবং ছাত্রলীগের নেতৃবৃন্দ এবং উপজেলা ছাত্রলীগ এবং যুবলীগের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই শ্রদ্ধা নিবেদন করতে চাই আমাদের মতলব উত্তর দক্ষিণের ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য যিনি দিনরাত পরিশ্রম করে এই ফসল বুনে গেছেন, আমাদের সেই সাজেদুল হোসেন চৌধুরী দীপু ভাইকে স্মরণ করছি। এই মুহূর্তে ওনাকে খুব বিশেষ প্রয়োজন ছিল আজকের এই নির্বাচনে এবং নির্বাচন আটই মে নির্বাচনকে কেন্দ্র করেও ওনার খুব দিক নির্দেশনার খুব প্রয়োজন ছিল। আমরা ফতেপুর পশ্চিমের প্রতিটি নেতাকর্মী আমরা কিন্তু ঐক্যবদ্ধ। আমরা বিগত দিনে আওয়ামী লীগের যে নির্দেশনা ছিল, বিশেষ করে মোফাজ্জল হোসেন চৌধুরী মায়াবীর বিক্রম, উনি যখন ওই চৌধুরী পরিবার থেকে যখন যা নির্দেশনা ছিল, আমরা সেই একানব্বই সাল থেকে অদ্যবধি আমরা সেটাই পালন করে আসছি। ওই পরিবার থেকে আমাদেরকে যেভাবে নির্দেশনা দিছে, আমরা গত সংসদ নির্বাচনে যেভাবে ফতেপুর পশ্চিমের সবাই সংগঠিত হয়ে সংসদ নির্বাচন করেছি, আমরা আটই মে নির্বাচনও ঠিক একই কৌশলে আমরা নির্বাচনটা করতে চাই। ফতেপুর পশ্চিম থেকে আমরা সর্বোচ্চ ভোটের মাধ্যমে টিউবওয়েল মার্কা এবং ঘোড়া মার্কায় মানিক ভাইকে, রিয়াজ ভাইকে সর্বোচ্চ ভোটের ব্যবধানে আমরা নির্বাচিত করে আমরা ওনাকে ফতেপুর পশ্চিম থেকে আমরা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রমের কাছে উপস্থাপন করব।
ইয়েতে এই প্রেস ক্লাবের ইয়েতে দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিও।
আমি পরিশেষে একটি কথা বলতে চাই, আপনারা যারা এদিক সেদিক কম বেশি ঘোরাফেরা করেন, এই ঘোরাফেরাটা না করে মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম যেভাবে দিক নির্দেশনা দিচ্ছেন আমরা সেভাবেই চলতে চাই।
ভাই খাবারটা একটু পরে দাও বাতিদা, এটা দিলে ভালো হয়ে যাবো, মানে একটু পরে দাও।
আমরা এর বাহিরে কখনো ছিলাম না, ওনার আনুগত্য থেকেই আমরা বিগত দিনে রাজনীতি করে আসছি। আমরা ওনার আনুগত্য থেকেই বাকি দিনের রাজনীতি করতে চাই। আমরা সর্বোচ্চ ভোটের মাধ্যমে ফতেপুর পশ্চিম থেকে ওনাদেরকে নির্বাচিত করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একটু বক্তব্যের ব্যত্যয় ঘটিয়ে আমি একটা অনুরোধের কারণে বক্তব্য নিয়ে আসছেন আমাদের এই এগারো নং পশ্চিম ফতেপুর ইউনিয়নের ছাত্রলীগের সাবেক নেতা, বর্তমান নেতা তাই বলি, সে আমাদের মানিক বাগকে, হ্যাঁ ছাত্রলীগের পক্ষ থেকে এক মিনিট মানিককে বলার জন্য অনুরোধ করছি। ব্যর্থ ঘটাইছি,
আসসালামু আলাইকুম। উপস্থিত ষষ্ঠ জাতীয় ষষ্ঠ উপজেলা নির্বাচন
খুব ঠান্ডা পড়তেছে এখন, আল্লাহর রহমত।
উপজেলা নির্বাচন পরিষদের এগারো নং পশ্চিম ফতেপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত বর্ধিত সভায় সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাই আসসালামু আলাইকুম।
তোমার মিনিট দুই মিনিট বরাদ্দ।
আমরা সবাই আজকে একত্রিত হয়েছি উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে। আমাদের প্রিয় নেতা জনাব মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রমের পছন্দের ক্যান্ডিডেট, পছন্দের মানুষ, তিনটা ক্যান্ডিডেট দিয়েছেন আমাদের প্রিয় নেতা। একজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভাইস চেয়ারম্যান হয়েছেন। আমাদের প্রিয় নেতার পছন্দের চেয়ারম্যান প্রার্থী জনাব মানিক দর্জি ভাই, ওনার মার্কা ঘোড়া।
হ্যান্ড মাইক দরকার ছিল না।
ভাইস চেয়ারম্যান প্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ ভাই, ওনার ওনার প্রতীক টিউবওয়েল। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রয়াত দীপু চৌধুরী আমাদের সবার প্রাণের প্রিয় লোক, প্রাণের মানুষ, আমরা তাকে হারিয়েছি। তার উত্তরসূরি, তার সন্তান ব্যারিস্টার আশফাক চৌধুরী মাহি, যাকে দীপু চৌধুরী এই মতলবের জন্য সৃষ্টি করেছেন, এই মতলবের জন্য তৈরি করেছেন, লন্ডন থেকে ব্যারিস্টারি করেছেন শুধু আপনাদের মতলবের সেবা করার জন্য। সেই ব্যারিস্টার আশফাক চৌধুরী মাহি আমাদের ভবিষ্যৎ আইকন, তার হাতে আমাদের দুই প্রার্থীর হাত উঠেছে। আমরা দীপু চৌধুরীকে ভালোবেসে দীপু চৌধুরীর আত্মার শান্তির জন্য আশফাক চৌধুরী মাহির দুই হাতকে শক্তিশালী করার জন্য আমরা দুই ক্যান্ডিডেটকে বিপুল ভোটে জয়যুক্ত করব। প্রতিটা সেন্টার থেকে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করে আমরা ভোটার উপস্থিতি করব। যেহেতু ইভিএম ইভিএম এ ভোট হবে, এটা হয়তো মতলবের জন্য প্রথম ইভিএম। যেহেতু ইভিএম ভোট, যার ভোটটা সেই দিবেন, ভোট আপনার আমানত, আপনার আমানতটা আপনি দিবেন। সুতরাং ভোটার উপস্থিতি প্রতিটা নেতৃবৃন্দকেই একত্রিত হয়ে বাড়ি থেকে ভোটার নিয়ে আসতে হবে কেন্দ্রতে। প্রতিটা কেন্দ্রের দায়িত্ব প্রতিটা কেন্দ্রের মানুষ নেবেন। যার ওয়ার্ড, যার কেন্দ্র, সেই তার কেন্দ্র দায়িত্ব পালন করবেন। ইনশাল্লাহ আট তারিখ সারাদিন গোড়া মার্কা, টিউবওয়েল মার্কাকে ভোট দিন। আমাদের ব্যারিস্টার আশফাক চৌধুরী মাহির হাতকে শক্তিশালী করার জন্য তার দুই হাতে দুই ক্যান্ডিডেট দিয়েছেন, আমরা সেই ক্যান্ডিডেটকে সাদরে গ্রহণ করেছি। ইনশাল্লাহ তাদের জন্য আমরা আট তারিখ সারাদিন আমাদের সর্বোচ্চ চেষ্টা করে আমরা তাদেরকে বিজয়ী ঘোষণা ঘোষণা করেই আমরা মাঠ থেকে ঘরে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মানিক বাগকে, উনি ছাত্রলীগের পক্ষ থেকে বক্তব্য দিয়েছেন, যুবলীগের পক্ষ থেকে বক্তব্য দিয়েছেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের এগারো নং পশ্চিম ফতেপুরের তিন তিনবারের সফল চেয়ারম্যান, উপজেলা কমিটি পুলিশের সংগ্রামী সাধারণ সম্পাদক, আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি জনাব নুরমত ভাইকে তার বক্তব্য প্রস্থানের জন্য অনুরোধ করছি। জনাব নুরমত ভাই।
সময় যেহেতু সংক্ষিপ্ত, বক্তৃতা লম্বা করা যাবে না, আবার অনেকের নামও বলা যাবে না। আমি যেহেতু চেয়ারম্যান, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি যাদের নাম বলতে না পারবো তারা আমাকে ক্ষমা করে দিবেন। আমি প্রথমেই বলতে চাই, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া রাহমাতাল লিল আলামিন। আমি আমার আঙ্কেল সাদাজুল হাসান দিবু চৌধুরী আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকের এই ইউনিয়ন আওয়ামী লীগ, ফতেপুর পশ্চিম ইউনিয়ন আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত গোড়া মার্কা এবং টিউবওয়েল টিউবওয়েল মার্কার আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি আমার মুরব্বী অত্র ইউনিয়নের সভাপতি দেলোয়ার হোসেন দেলোয়ার ভাই মঞ্চে পরিচালনা করছেন আলাউদ্দিন সরকার, আর আমার একজন বড় ভাই যার নাম না বললেই হয় না, জনস্বাস্থ্য প্রকৌশলী মনসুর আহমদ মনসুর ভাই, প্রার্থী দুইজন মানিক দর্জি বা আমার বড় ভাই এবং রিয়াজুল হাসান রিয়াজুল ভাই, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা লীগ, ওয়ার্ড আওয়ামী লীগ এবং আমার ইউনিয়ন পরিষদের সকল মেম্বার এবং আমার সমবয়সী বন্ধুরা, সাথীদের সাথী বন্ধুরা এবং ছোটদের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বক্তৃতা দেওয়ার কিছুই নাই। আট তারিখ সারাদিন টিউবওয়েল মার্কা, ঘোড়া মার্কায় ভোট দিন। মায়াবের নির্দেশে এবং ইউনিয়ন আওয়ামী লীগের নির্দেশে আমরা যেভাবে জাতীয় সংসদ নির্বাচনটা করেছিলাম, কি আমার কথা বুঝতে পারছেন? মায়াবের নির্দেশে এবং ইউনিয়ন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নির্দেশে আমরা যেভাবে জাতীয় নির্বাচন করেছি, আমাদের মধ্যে কিছু নির্বাচন পরবর্তী ভুল বুঝাবুঝি সৃষ্টি হয়েছে। আমি মনে করি এই ভুল বুঝাবুঝি সব সব সবগুলো ক্ষমার চোখে দেখে এই নির্বাচনটাও কাঁধে কাঁধ মিলিয়ে জাতীয় নির্বাচনের মতো আমরা পাশে থাকব। যা দরকার আমরা আছি, আলাদি সরকার আছে, আমি আছি, আমিন আছে, দেলোয়ার সরকার আছে, আমরা আছি। কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই আটটি কেন্দ্র আমরা চাই টিউবওয়েল এবং গোড়ামার্কার বিজয়। সবাই একমত? আমি পরিশেষে মায়াবাইয়ের সুস্বাস্থ্য কামনা করে আজকে মঞ্চে যারা দুই প্রার্থী মানিক দর্জি ভাই এবং রিয়াজুল হাসান রিয়াজ ভাই, আমার ছাত্রনেতা আরেক ভাই রিয়াজ, সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং মা বোনদের সুস্বাস্থ্য কামনা করে, পরিষদের মেম্বারদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ আমাদের চেয়ারম্যান মহোদয়কে। আমরা একটু যেহেতু অতিথিরা আসছে, আমরা তো আর বক্তব্য দিব না, যেহেতু অতিথিরা আসছে, তো আমাদের সেই উপজেলা কৃষক লীগের সংগ্রামী সভাপতি আমাদের মানুষ গড়ের কারিগর জনাব খোরশেদ আলম মাস্টার সাহেবকে এক মিনিট পরিচয় হওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মত বিনিময় সভায় আমাদের কোনো বক্তব্য নেই। আমরা এসেছি আমাদের প্রিয় নেতা, মতলবের মাটি ও মানুষের নেতা, আমাদের উন্নয়নের উপকার শ্রদ্ধাভাজন নেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রমের নির্দেশনায় আপনাদের কাছে নিবেদন করার জন্য। আমি প্রথমে আপনাদেরকে তার আমার প্রিয় নেতার পক্ষ থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আগামী আট তারিখ নির্বাচনে আমরা আমাদের নেতার নির্দেশনায় আগামী দিনের উন্নয়ন অব্যাহত রাখার স্বার্থে টিউবওয়েল মার্কা এবং ঘোড়া মার্কা ভোট দেব, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ আমাদের খোরশেদ ভাইকে। এই পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য নিয়ে আসছেন আমাদের ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান সাহেবের, যিনি একজন অভিভাবক হিসাবে কাজ করছেন, যিনি চোদ্দটা ইউনিয়ন এবং একটি পৌরসভা বিচরণ করছেন, আমাদের সেই জনস্বাস্থ্য প্রকৌশলীর সাবেক সফল ইঞ্জিনিয়ার জনাব মনসুর আহমদ বকুল ভাইকে এক দুই মিনিট বক্তব্য অনুরোধ করছি।
এক মিনিটই হবে ইনশাল্লাহ। আজকের এই সভার সম্মানিত সভাপতি, আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
কষ্ট দিতেন না জানি।
উপস্থিত যারা আছেন তাদেরকে সালাম। আমি শুধু একটি কথাই বলে শেষ করব, সেটা হলো যে উন্নয়ন একটা টিম ওয়ার্ক। মায়াবাই উন্নয়ন করেছে, আপনারা সবাই জানেন। বাকি উন্নয়নটুকু যতটুকু আছে মতলবকে একটা সিঙ্গাপুরের আদলে ঘুরে তোলার জন্য উনি একটা সুযোগ পেয়েছেন। এই সুযোগে উনি উন্নয়নের যে অংশীদার উপজেলা পরিষদ, উপজেলা পরিষদের অংশ হিসেবে এই এই এটা যারা পরিচালনা করবে সেখানে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের একটা ভূমিকা থাকে, উন্নয়নও তাদের ভূমিকা থাকে।
ওকে,
এবং মায়াবাই যে টোটাল উন্নয়নটা করবেন এর অংশ হিসাবে উপজেলা পরিষদটাকে এই উন্নয়নের অংশীদার হিসাবে যারা কর্ণধার থাকবেন তাদেরকে মায়াবাই বেছে নিয়েছে। আমাদের মানিক দর্জি সাহেব এবং রিয়াজুল হাসান রিয়াজ দুইজনকে বেছে নিয়েছেন। আপনারা যদি ওদের এদের দুইজনকে নির্বাচিত করেন তাহলে মায়াবাইয়ের যে উন্নয়নের ধারাটা অনেক বেগবান হবে এবং যেটা আমাদের কাজে লাগবে। সেই হিসেবে এলাকার জনসাধারণ হিসেবে আমি আপনাদের কাছে সনির্বন্ধ অনুরোধ করব যে আপনারা আট তারিখে সবাই মিলে দলমত নির্বিশেষে আমাদের এই দুই প্রার্থীকে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মুস্তাফ ভাইকে। এই পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য নিয়ে আসছেন যিনি, তিনিও কিন্তু এই ছাত্রলীগের এই যিনি মতলব উত্তর উপজেলা নেতৃত্ব দিয়ে আসছেন সুদীর্ঘকাল থেকে ছাত্রলীগ সুগঠিত করেছেন এবং আমাদের মাননীয় এমপি মহোদয়ের বিশ্বস্ত ব্যানগার্ড আমাদের উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার তামজিদ সরকার রিয়াদকে। তামজিদ সরকার রিয়াদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী আটই মে মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আজকের এই পথসভার আমাদের মাঝে উপস্থিত আজকের এই সভার সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন ফতেপুর পশ্চিম ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি দুলু সরকার সাহেব এবং আজকের এই সভা পরিচালনা করছেন আমার অত্যন্ত কাছের বড় ভাই আমাদের সরকার আলাউদ্দিন ভাই সহ উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের মতলব উত্তর উপজেলা পরিষদকে আগামী পাঁচ বছরের জন্য যিনি নেতৃত্ব দিবেন সে আমাদের আজকের প্রধান অতিথি আমাদের মানিক দর্জি ভাই এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন যার নেতৃত্বে এই মতলব উত্তর উপজেলা পরিষদ আগামী পাঁচ বছর একটি শান্তি শৃঙ্খলাভাবে গড়ে উঠবে এবং উন্নয়নমূলক কাজগুলি গড়ে উঠবে, সে আমাদের রিয়াজুল হাসান রিয়াজ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের ছাত্রলীগের ফতেপুর পশ্চিম ইউনিয়ন ছাত্রলীগের সংগ্রামী নেতা আমাদের মানিক দর্জি এবং সাধারণ সম্পাদক যার নেতৃত্বে এই মতলব উত্তর উপজেলা ছাত্রলীগের বিভিন্ন ইউনিয়নে যার বিচরণ মেহেদী হাসান কাজল সহ উপস্থিত আজকের এই সভার বিভিন্ন নেতৃবৃন্দ আজকে আপনারা একত্রিত হয়েছেন এবং যারা এখানে এই একত্রিত হয়েছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন আমাদের এই ফতেপুর পশ্চিম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমাদের নূর মোহাম্মদ ভাই যে কথাটি বলেছেন যে আমরা গত জাতীয় সংসদ নির্বাচনে যেভাবে আমরা সবাই একত্রিতভাবে ঝাঁপিয়ে পড়ে আমাদের প্রিয় নেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়াবীর বিক্রমকে বিপুল ভোটে এই ফতেপুর পশ্চিম ইউনিয়ন থেকে আমরা বিজয় করেছি, ঠিক তেমনিভাবে আগামী আটই মে আমরা এই মতলব উত্তর উপজেলা পরিষদের যে দুই আমাদের প্রিয় নেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়াবীর বিক্রমের দুই ফুল আমাদের মানিক ভাই এবং রিয়াজ ভাইকে বিজয় করার জন্য ঠিক তেমনিভাবে যদি আপনারা কাজ করেন তাহলে ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনারা গত জাতীয় সংসদ নির্বাচনে যেভাবে আপনারা এই নৌকাকে বিজয় করেছেন ঠিক তেমনিভাবে টিউবওয়েল এবং ঘোড়াকে তার চেয়ে বেশি ভোটে আপনারা বিজয় করতে পারবেন। কারণ আপনারা সবাই এখন কিন্তু একটি বন্ডিং হয়েছেন, একটি ইউনিটি তৈরি হয়েছে। সেই ইউনিটি যদি আপনারা ঠিক রাখেন আগামী আট তারিখ পর্যন্ত তাহলে আমরা গোড়া এবং আমাদের টিউবওয়েল মার্কায় ভোট আমরা ইনশাল্লাহ বিপুল ভোটে বিজয় হব এই ফতেপুর পশ্চিম ইউনিয়ন থেকে। কারণ আমাদের প্রিয় নেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়াবীর বিক্রম, তিনি কিন্তু এই ফতেপুর ইউনিয়নকে অত্যন্ত ভালোবাসেন। কারণ তিনি আপনারা দেখেছেন, আপনারা করেওছেন যে গত সাত জাতীয় সংসদ নির্বাচনে আপনারা এই নাউরি কলেজ মাঠে, নাউরি নাউরি নবুরকান্দি স্কুল মাঠে যে একটি ঐতিহাসিক মান্দারতলী মাঠে যে ঐতিহাসিক সমাবেশ করেছিলেন, সেই সমাবেশে আমাদের প্রিয় নেতা আমাদের এই মতলব উত্তর দক্ষিণকে যিনি এই আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য তার নিজের জীবনকে উৎসর্গ করেছেন, সে আমাদের প্রিয় নেতা সাজেদুল হোসেন চৌধুরী দীপু ভাই সেদিন উপস্থিত থেকে সেই আপনাদের সেই জনসভাকে জনসমুদ্রে রূপান্তরিত করেছিলেন। সেদিন তিনি বলেছিলেন যে এই ফতেপুর ইউনিয়নবাসী আমার আমার প্রাণ, আমার মা, আমার মন প্রাণ আজকে তারা আমাকে যেভাবে এই উৎসাহ করেছে, আমি এই ফতেপুর পশ্চিমের জন্য কাজ করব। ঠিক তেমনিভাবে আপনারা আগামী আটই মে আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার আশফাক চৌধুরী মাহিভাইয়ের নেতৃত্বে মোফাজ্জল হোসেন চৌধুরী মায়াবীর বিক্রমের নির্দেশে আগামী আটই মে আমরা বিপুল ভোটে গোড়া এবং টিউবওয়েলকে বিজয় করে ঘরে ফিরবো, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার তামসুর রিয়াদ ভাইকে। আমরা আজকে যে অনুষ্ঠানটি সার্থক হয়েছে, যিনি আমাদেরকে সহযোগিতা করেন সার্বিক, সে আমাদের কুরিয়ান আব্বাস ভাই, আমাদের ফখরুল সরকার, আমাদের মিজান ভাই, মাসুদ সরকার এক যিনি মেম্বার, এবং মাসুদ মটর লীগ এবং শ্রমিক লীগ এবং মামুন যুবলীগ সহ অন্যান্য নেতৃবৃন্দরা, আমরা তাদের কাছে কৃতজ্ঞ রইলাম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন যার প্রার্থী, যিনি যাকে নিয়ে মতলব উত্তর উপজেলা বিশেষ করে উন্নয়নের অনেক রূপ দেখে আসছি, আমরা যাকে নিয়ে স্বপ্ন দেখি।